পলকে পলকে ডাকি, এই বুঝি হায় তোমায় দেখি, পলকে পলকে ডাকি, এই বুঝি হায় তোমায় দেখি। ও তুমি সত্তর হাজার নূরের পর্দা দেও না উঠায়া, তোমায় ভালো বেশি আমি সব গেছি ভুইলা। আশেক বলে রব্বি আরনি, মাশুক বলে লন্তারানি, খোদার নূরের তাজাল্লিতি মুসা জলে না। তোমায় ভালো বেশি আমি সব গেছি ভুইলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। যেই মহান রব, যেই মহান মুনিব আপনাকে আমাকে জান্নাতের বাগানে বসার ব্যবস্থা করে দিয়েছেন, উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে সেই রবের শুকরিয়া তান আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আমাদের মালিক কে? জোরে বলেন কে? হয় নাই, আরো জোরে বলেন কে? আইন চলবে কার? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। কারণ আল্লাহর নাম বাইর হয় না। ও দোস্ত, বুঝতে হবে, আল্লাহর নাম যদি তোমার ভিতর অন্তর থেকে বাইরে না হয়, তুমি মুসলমান হইতে পারো না। ঠিক না বেঠিক?
তাগুদি শক্তি আজকের বাংলাদেশের উপরে আজকের একটার পর একটা গজব কেন বসতেছে?
শক্তি আজকে বাংলাদেশের উপরে আজকের একটার পর একটা গজব আসতেছে।
মুসলমান কান শুনে আমার কথাগুলো শোনো। আজকের বাতিল শক্তি মুসলমানদের উপরে চেপে বসার একটাই কারণ হলো মুসলমানের ইমানি শক্তি কমে গেছে, ঠিক না বেঠিক? ওয়াজ তো জীবনে অনেক, হায় রে আল্লাহ।
ওয়াজ তো জীবনে অনেক, হায় রে আল্লাহ।
কিছুক্ষণ আগে উত্তরায় আলোচনা করে আসছি, সেখানে একটি মেসেজ আমি দিয়ে এসেছি।
আলোচনা করে আসছি, সেখানে একটি মেসেজ আমি দিয়েছি।
আলোচনা শুরুর আগে একটি কথা বলতে চাই।
আলোচনা শুরুর আগে একটি কথা বলতে চাই।
ও দোস্ত, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। তবে মনে রাখতে হবে, কোরআন হাদিস অনুযায়ী দেশ পরিচালনা করলেই এদেশ সোনার বাংলাদেশ তৈয়ার হবে, ঠিক না বেঠে? শান্তির ধর্ম বলে বলে যদি এই বাংলার জমিনের মধ্যে মদও চলবে, জুয়াও চলবে, কোরআনও চলবে, নাচানাচিও চলবে, গাজীপুরে জুয়ার মেলাও চলবে, মুসলমান ঘরে পয়সাও থাকবে, এটা এই জমিনের মধ্যে হতে পারে না, পারে না, পারে না, ঠিক না বেঠি?
বলে বলে যদি বাংলার জমিনের মধ্যে মদও চলবে, জুয়াও চলবে, কোরআনও চলবে, নাচানাচি চলবে, চলবে,
বলবেন হুজুর উঠেই গরম, গরম তো আপনারা করতে বাধ্য করলেন।
সেই গরম গরম তো আপনারা করতে বাধ্য করলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দুনিয়া থাকার জায়গা না দোস্ত। দোস্ত তোমাদেরকে বলতে চাই, দুনিয়া থাকার জায়গা না।
দোস্ত তোমাদেরকে বলতে চাই, দুনিয়া থাকার জায়গা না।
ও দোস্ত একটু তাকাও না, বড় বড় শক্তিধররা আজ জমিনের মধ্যে নাই, তুমি আমি একদিন থাকবো না দোস্ত।
ও দোস্ত একটু তাকাও না, বড় বড় শক্তিধররা আজ জমিনের মধ্যে নাই, তুমি আমি একদিন থাকবো না দোস্ত, মাঠ পড়ে থাকবে, এই মাঠ পড়ে থাকবে, তুমি আমি একদিন এই দুনিয়া থেকে বিদায় হবো।
ওই মাঠ পড়ে থাকবে, এই মাঠ পড়ে থাকবে, তুমি আমি একদিন এই দুনিয়া থেকে বিদায় হব, ঠিক না বেঠিক আওয়াজ দিয়ে বলেন।
ঠিক না বেঠিক আওয়াজ দিয়ে বলেন।
অথচ যেই মালিক তোমাকে বানাইলেন, যেই মালিক তোমাকে সৃষ্টি করলেন, যেই মালিক বলতেছেন ও পৃথিবীর মানুষ, আমি পাঁচ আমি চারটা কসম খায়া মানুষকে বুঝাইলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ তোমাকে সব চাইতে সুন্দর অবরূপ কাঠামো দিয়া আমি আল্লাহ মানুষ বানাইলাম।
তোমাকে বানাইলেন, যেই মালিক তোমাকে সৃষ্টি করলেন, যেই মালিক বলতেছেন ও পৃথিবীর মানুষ, আমি পাঁচ চারটা কসম খায়া মানুষকে বুঝাইলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ তোমাকে সব চাইতে সুন্দর অপরূপ কাঠামো দিয়া আমি আল্লাহ মানুষ বানাইলাম।
দোস্ত তোমাদেরকে বোঝানোর জন্য কথা বলি, আমার মালিকের কোনো কসম খাওয়ার দরকার ছিল না, ছিল না, ছিল না।
দোস্ত তোমাদেরকে বোঝানোর জন্য কথা বলি, আমার মালিকের কোনো কসম খাওয়ার দরকার ছিল না, ছিল না, ছিল না।
মালিক কসম খায়া বলতেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন।
মালিক কসম খায়া বলতেছেন, ওয়াজ-জাইতুন ওয়া তুরি ওয়া হাযাল বালাদিল আমিন।
আমার মালিক ডেকে ডেকে বলে, তিন ফলের কসম খাইলেন, তুর পর্বতের কসম খাইলেন, দোস্ত জাইতুন ফলের কসম খায়া মালিক বুঝাইতে চায়, ও দুনিয়ার মানুষ, আমি তোকে সব চাইতে সুন্দর অবরূপ কাঠামো দিয়া আমি আল্লাহ মানুষ বানাইছি।
আমার মালিক ডেকে ডেকে বলে, তিন কসম খাইলেন, সব চাইতে সুন্দর অপরূপ কাঠামো দিয়া আমি আল্লাহ মানুষ বানাইছি।
চিল্লাইয়া বলেন আল্লাহু আকবার।
চিল্লাইয়া বলেন আল্লাহু আকবার।
খুশি না বেজার?
খুশি না বেজার?
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আল্লাহ বলছেন, বান্দা আমি তোমাকে সব চাইতে সুন্দর অবরূপ কাঠামো দিয়া বানাইলাম।
আল্লাহ বলছেন, বান্দা আমি তোমাকে সব চাইতে সুন্দর কাঠামো দিয়া বানাইলাম।
ও দোস্ত রে, আল্লাহ এত সুন্দর করে বানাইলেন, তারপর মালিককে আজকের চিনি না, ঠিক না বেঠিক আওয়াজ দিয়ে বলেন।
দোস্ত রে, আল্লাহ এত সুন্দর করে বানাইলেন, তারপর মালিককে আজকে চিনি না, ঠিক না বেঠিক আওয়াজ দিয়ে বলেন, মালিককে চিনতে পারছি না।
মালিককে চিনতে পারছি না।
মুসলমান বন্ধুরা, দিলের কান লাগায় শোনো বন্ধু, এ বন্ধু দুনিয়া থাকার জায়গা না, থাকতে পারবা না। এই দুনিয়ার মধ্যে কিছু মানুষ আছে আমার মাওলার পাগল আছে না না? একটু আওয়াজ দিয়া বলো। এ বন্ধু, আমার মালিকরে ভালোবাসার জন্য, পাওয়ার জন্য কিছু মানুষ চরমোনাইয়ের ময়দানে দৌড়ায় বন্ধু। আমার মালিকরে পাওয়ার জন্য কিছু মানুষ উজানি যায়, আমার মালিকরে পাওয়ার জন্য কিছু মানুষ টঙ্গীর ময়দানে দৌড়ায়, ঠিক না বেঠি? আমার মালিকরে পাওয়ার জন্য কিছু মানুষ চরমোনাইয়ের ময়দানে জিকির করে বন্ধু, মালিক তুমি কই, মালিক তুমি কই, মালিক তুমি কই? আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা আমি তোমার গাড়ির সার রোগের চাইতেও কাছে। এ বান্দা, তোকে আমি আল্লাহ রে আল্লাহ বইলা ডাক দাও, আমি রব, আমি রব, আমি রব, এমন এক রব, এমন এক রব, জীবনভর গুনাহ করছো, জীবনভর অন্যায় করছো, জীবনভর অপরাধ করছো, জীবনভর সুদ খাইছো, আমি মালিককে যদি একবার আল্লাহ বইলা একটা ডাক দিয়া দাও, আমি মালিক সঙ্গে সঙ্গে ডাক দিয়া কই, বান্দা রে কি চাও বলো না। দোস্ত কেমনে বুঝাইলে বুঝবেন জানি না, কেমনে বুঝাইলে বুঝবেন জানি না। অহরহ মিথ্যা করছি, অহরহ অপরাধ করছি, নামাজ পড়তেছি না। মালিক বলতেছে, ও বান্দা ফিরে আয়, আমি রব তো তোর দিকে তাকায় আছি। বলেন আল্লাহু আকবার। বন্ধু, গুনাহ করতেছি কিন্তু কোনোদিন অনুতপ্ত হই না। মালিক একজন আছে, তার কাছে মাপ চাইতে হবে, ঠিক না বেঠি? কিন্তু বাজান রে, একটু দিলের কান লাগায় শোনো বন্ধু, ইউসুফ পয়গম্বর আল্লাহর নবী ছিলেন, ঠিক না ব্যক্তি? আওয়াজ দিয়া বলো। ইউসুফ পয়গম্বর জুলেখা ইউসুফ পয়গম্বর কেমন ভালোবাসছে বন্ধু রে। জুলেখা কামরার মধ্যে ঢুকছে, ইউসুফ পয়গম্বর জুলেখার কামরায়। হঠাৎ করে জুলেখা ডাক দিয়া কয়, ও ইউসুফ পয়গম্বর, আজকে আমি তোমার সাথে আমি তোমার সাথে আমি খারাপ কাজ করব। ইউসুফ পয়গম্বর ডাক দিয়া কয়, কি বলো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলে, শোনো গো, ও ইউসুফ, ওই যে দেখো দরজার ভিতরে আমি এক একটা নয় সাতটা তালা লাগাইছি। কয়টা? ইউসুফ রে, তুমি মনে করছো আমার এই দরজা দিয়ে বের হয়ে যাইবা? না না, ও ইউসুফ পয়গম্বর, আমার মনের ভিতরে খায়েশ জইমা গেছে, আমি তোমার সাথে খারাপ কাজ করবই করব করবই করব। ইউসুফ পয়গম্বর কয়, আমি জীবন থাকতে জীবন চলে যাবে, তারপরও আপনার সাথে আমি খারাপ কাজ করতে পারবো না। ইউসুফ পয়গম্বর পয়গম্বর ইউসুফ মাটির নিচের দিকে তাকাইলেন। বন্ধুরে, হঠাৎ কইরা জুলেখা এবার একটু সাজুগুজু কইরা সামনে আসলেন, বলে তুমি রেডি হও, আমিও রেডি হইছি। বন্ধুরা, কেতাবের মধ্যে পাওয়া যায় যেই রুমটার মধ্যে ইউসুফ আর জুলেখা ছিল, ওই রুমটার মধ্যে দেব দেবীর মূর্তির পূজার ই ছিল, মূর্তি ছিল, এমন উলঙ্গ উলঙ্গ ছবি টানায় রাখছে, যাতে ইউসুফ পয়গম্বর জুলেখার দিকে আকৃষ্ট হয়। বন্ধু, হঠাৎ কইরা জুলেখা বন্ধুরে, কিছু মূর্তি ছিল, যেই মূর্তিটা বড়দের, ওই মূর্তিটাকে খোদা বলতো। কি বলতো একটু আওয়াজ দিয়া বলো বন্ধু, কি বলতো বলেন না একটু? খোদা বলে ডাকতো। ওই মূর্তির সামনে গেলেন, এবার জুলেখা মূর্তির উপরে একটা কাপড় টানাইয়া দিলেন। পয়গম্বর ইউসুফ ডাক দিয়ে কয়, জুলেখা, তুমি কেন ওই কাপড় দিয়া মূর্তিটারে ডেকে দিলা বলো না জুলাইখা? জুলাইখা ডাক দিয়া কয়, ইউসুফ রে, আমি তোমার সাথে খারাপ কাজ করব আর আমার খোদায় দেখবে, এই জন্য আমি লজ্জা পাওয়ার কারণে ঢাইকা দিলাম। পয়গম্বর ইউসুফ ডাক দিয়ে কয়, জুলাইখা, তোমার ওই মূর্তি চোখে দেখে? কয় না, চোখে দেখে না। পয়গম্বর ইউসুফ ডাক দিয়া কয়, জুলাইখা শোনো শোনো শোনো, তোমার ওই মূর্তি চোখে দেখে না, তোমার ওই মূর্তি তোমার কথা শুনে না, তোমার ওই মূর্তি নিজের গায়ের ভিতরে মাছি মশা বসলে তারাইয়া দিতে পারে না। পারে? একটু আওয়াজ দিয়া বলো। জুলেখা রে, তোমার ওই মূর্তি নিজের গায়ে মাছি বসলে মশা বসলে তারাইতেও পারে না। এ জুলেখা, আমার এক রব আছে, আমার এক আল্লাহ আছে, যিনি আমারে সব সময় দেখে। বলেন আল্লাহু আকবার। আমার একজন মালিক আছে জুলেখা রে, যেই রব আমারে সব সময় সব সময় তাকায়া তাকায়া দেখে, আমি আমার রবে দেখতেছে, ওই রবের দেখা অবস্থায় আমি তোমার সাথে খারাপ কাজ করতে পারবো না। তুমি যা করার করো। আমার এক আল্লাহ আছেন যিনি আমাকে দেখতেছেন, যেই আল্লাহর চোখ ফাঁকি দেওয়া কশিন কালেও যায় না। যায়? আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে? লা তাখুযুহু ওয়ালা নাউম। আমার বন্ধুরা, আমার আল্লাহর ঘুম নাই, তন্দ্রাও নাই, আছে বলেন আল্লাহ।
বলেন।
এবার ইউসুফ পয়গম্বর এই কথা বইলা একটু চুপ হয়ে গেলেন।
ইউসুফ পয়গম্বর এই কথা বলে চুপ হয়ে গেলেন।
এবার বন্ধু একটু দিলের কান লাগায় শোনো কথাগুলো বন্ধুরে।
এবার বন্ধু দিলের কান লাগায় শোনো কথাগুলো বন্ধুরে।
ইউসুফ পয়গম্বর মাথার নিচুটা দিয়া বলতেছে, মালিক রে, আমি তোমার কাছে সাহায্য চাই।
ইউসুফ পয়গম্বর মাথার নিচুটা দিয়া বলতেছে, আমি তোমার কাছে
বন্ধু, এই কথা বলতে দেরি, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জিব্রাইলকে ডাক দিয়া কয়, জিব্রাইল রে, যাও যাও জলদি কইরা চলে যাও, আমার বন্ধুর সামনে যায় বলো, বন্ধু যেন বিসমিল্লাহ বইলা দরজার দিকে একটা দৌড় দিয়া দা।
আমার আল্লাহ সঙ্গে সঙ্গে জিব্রাইলকে ডাক যাও যাও জলদি করে চলে যাও, আমার সামনে যায় বলো বন্ধু বিসমিল্লাহ বইলা দরজা
জিব্রাইল হাজির হয়ে গেলেন।
জিব্রাইল হাজির হয়ে গেলেন।
হাজির হয়ে বলছেন, পয়গম্বর, আল্লাহ বলছেন আপনি বিসমিল্লাহ বলে দরজার দিকে একটা দৌড় দিবেন।
হাজির হয়ে বলছেন, পয়গম্বর, আল্লাহ বলছেন আপনি বিসমিল্লাহ বলে দরজার দিকে একটা দৌড় দিবেন।
মুসলমান বন্ধু, নবীরা তো পবিত্র হয়, বলছে তো বলছে, ইউসুফ পয়গম্বর দেখেছিলেন সাতটা দরজার মধ্যে তালা লাগানো ছিল, কোনো কোশ্চেন করে নাই।
মুসলমান নবীরা তো পবিত্র হয়, বলছে তো বলছে, ইউসুফ পয়গম্বর দেখেছিলেন দরজার মধ্যে তালা লাগানো ছিল, দর্শন করে নাই, বলছে দৌড় দিয়া দিছেন, মুহূর্তের মধ্যে টাস দরজাগুলো খুলে কে দিছেন?
মালিক বলছে দৌড় দিয়া দিছেন, মুহূর্তের মধ্যে টাস টাস করে দরজাগুলো খুলে কে দিছেন? চিল্লাইয়ে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
চিল্লাইয়া বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আ বন্ধুরে, যেই মালিক দিছেন ওই মালিক আছে না নাই?
বন্ধুরে, যেই মালিক দিছেন ওই মালিক আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
বন্ধুরা আমার, বাবাজিরা রে, আমার মালিক কয়, যদি কোনো বান্দা আমি মালিকের উপরে সাহায্যের জন্য যথেষ্ট হইয়া যায়, কি হইয়া যায়?
বন্ধুরা আমার, বাবাজিরা রে, আমার মালিক কয়ে যদি কোনো বান্দা আমি মালিকের উপরে সাহায্যের জন্য যথেষ্ট হইয়া যায়, কি হইয়া যায়?
যদি কেউ সাহায্যের জন্য আমি আল্লাহর কাছে যথেষ্ট হইয়া যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার প্রতি সাহায্য করার জন্যই যথেষ্ট হইয়া যায়।
যদি কেউ সাহায্যের জন্য আমি আল্লাহর কাছে যথেষ্ট হইয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার প্রতি সাহায্য করার জন্য হইয়া যায়।
অথচ সাহায্য আজকের আল্লাহর কাছে চায় না।
অথচ সাহায্য আজকের আল্লাহর কাছে চায় না।
হ্যাঁ দোস্ত, আল্লাহর কাছে চাইতে জানে না।
হ্যাঁ দোস্ত, আল্লাহর কাছে চাইতে জানে না।
দোস্ত কেমনে বুঝাইলে বুঝবেন?
কেমনে বুঝাইলে বুঝবেন?
ও মুসলমান, তোর ইমানটা এমন মরে গেছে, আ মালিকের কাছে না চাইয়া বাবার কাছে যায়, আছে না নাই?
এমন মরে গেছে, আ মালিকের কাছে না চাইয়া বাবার কাছে যায়, আছে না নাই?
একটু আওয়াজ দিয়ে বলেন, আ আরো জোরে বলেন।
একটু আওয়াজ দিয়ে বলেন, আ আরো জোরে বলেন।
আ বন্ধু, আল্লাহর কাছে না চাইয়া কয় বাবার কাছে যায়, বাবা হইল ল্যাংটা, কয় কেউ ফেরে না খালি হাতে বাবারে তোর দরবারে, কেউ ফেরে না খালি হাতে বাবারে তোর দরবারে, বলে না?
আ বন্ধু, আল্লাহর কাছে না চাইয়া কয় বাবার কাছে যায়, বাবা হইল ল্যাংটা, ফেরে না খালি হাতে বাবারে তোর দরবারে, ফেরে না খালি হাতে বাবারে তোর দরবারে, বলে না?
হ্যাঁ, আল্লাহ এই মাজারের মধ্যে যায়, মাজার খারাপ বলতেছি না, মাজারের মধ্যে যাইয়া ঘরের ভিতরে নিজের আতালের বড় গরুটা, নিজের আতালের বড় মুরগিটা, নিজের আতালের বড় ছাগলটা নিয়ে যায়, বাবা আপনার জন্য নিয়ে আসছি, আমার একটা সন্তান দরকার, আপনি আমাকে দোয়া করেন যেন আমার একটা সন্তান হয়, আপনি আমার একটা সন্তান দেন।
হ্যাঁ, আল্লাহ এই মাজারের মধ্যে যায়, মাজার খারাপ বলতেছি না, মাজারের মধ্যে যাইয়া ঘরের ভিতরে নিজের আতালের বড় গরুটা, নিজের আতালের বড় মুরগিটা, নিজের আতালের বড় ছাগলটা নিয়ে যায়, বাবা আপনার জন্য নিয়ে আসছি, আমার একটা সন্তান দরকার, আপনি দোয়া করেন যেন আমার একটা সন্তান হয়, আমার বলে কিনা একটু জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, বলে কিনা?
বলে কিনা একটু জোরে বলেন, এ জোরে বলেন, জোরে বলেন, বলে কিনা? ক্ষমতার মালিক কে?
ক্ষমতার মালিক কে?
দিতে পারে কে?
পারে কে?
আরো জোরে বলেন কে?
অথচ মাজারের কাছে যায়, মাজারে যায় বলে, বাবা আমি খুব বিপদে আছি, বাবা আমার সন্তান দরকার, বাবা বিদেশ যাইতে পারি না, আপনি একটু বলেন না।
অথচ মাজারের কাছে যায়, মাজারে যায় বলে, বাবা খুব বিপদে আছি, বাবা আমার সন্তান দরকার, বাবা বিদেশ যাইতে পারি না, আপনি একটু বলেন না।
এটা কি শিরিক হয় না?
কি শিরিক হয় না?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এই শিরিকের বিরুদ্ধে কথা বলতে হবে না আমাদের?
এই শিরিকের বিরুদ্ধে কথা বলতে হবে না আমাদের?
জোরে বলেন।
জোরে বলেন।
আল্লাহ কেমনে বুঝাইলে আপনারা বুঝবেন?
আল্লাহ কেমনে বুঝাইলে আপনার?
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।